প্রাচীন মিশরীয় সভ্যতায় মৃতদেহ প্রাকৃতিকভাবে ধ্বংস এবং ক্ষয়প্রাপ্ত হওয়া থেকে রক্ষা করতে মমি তৈরি করা হতো। প্রায় তিন চার হাজার বছর আগের বহু মৃতদেহ এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তারা কিভাবে এত সুদীর্ঘকাল মৃতদেহ সংরক্ষণ করত তা সত্যিই বিস্ময়কর। তবে মমি তৈরির প্রক্রিয়া এখন আর কোনো রহস্য নয়। প্রত্নতত্ত্ববিদ এবং ইজিপ্টোলজিস্টরা বহু গবেষণার পর মমি তৈরির রহস্য উদ্ঘাটন করতে পেরেছেন। কি কেন কিভাবে এই পর্বে প্রাচীন মিশরীয়দের মমি তৈরির প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হবে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস মতে মৃত ব্যক্তিরা বেশ কিছু ধাপ অতিক্রম করে। তাদের ধারণা ছিল তারা মৃত্যুর পর পরজগতে মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করে, সেজন্য তাদের মৃতদেহ চমৎকারভাবে প্রস্তুত করা হয়। তারা মনে করত মৃত্যুর পর একজন মৃত ব্যক্তিকে বেয়াল্লিশ জন দেবতার সামনে উপস্থাপন করা হয়। সেখানে মৃত ব্যক্তির হৃৎপিণ্ড পরিমাপ করা হয়। কারো হৃৎপিণ্ড ভারী হলে সেই ব্যক্তিকে অত্যাচারী ও খারাপ লোক বলে মনে করা হতো। তাকে সাথে সাথে দেবতারা ধ্বংস করে দেয়। আর যার হৃৎপিণ্ড হালকা হবে সে চিরস্থায়ী সুখ শান্তি লাভ করবে। এরকম ধারণার কারণেই মিশরীয়রা মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতিকে বেশ গুরুত্ব দিত। তারা আরও মনে করত মৃত্যুর পর তাদের দেহ যতদিন সংরক্ষিত থাকবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্যই নশ্বর দেহকে স্থায়িত্ব দেওয়ার জন্য তারা মমি তৈরি করা শুরু করে। বিশেষ প্রক্রিয়ায় মৃতদেহ সৎকারের একটি ধারা হল মমিফিকেশন বা মমিকরণ। কোনো লাশকে মমি করার উদ্দেশ্য হল মৃত ব্যক্তির আত্মা ও শরীর পরজন্মে প্রবেশ করতে সহায়তা করা। তাদের ধারণা অনুযায়ী এর মাধ্যমে তারা পবিত্রতা অর্জন করে। প্রথম দিকে শুধু রাজাদেরকে মমি করা হতো, কারণ মিশরীয়রা মনে করত রাজারা মারা যাবার পর মৃতদের রাজা হিসেবে দায়িত্ব পালন করে। তবে পরবর্তীতে প্রাচীন মিশরের অভিজাত ব্যক্তিবর্গ এবং বিত্তশালী লোকদেরকেও মমি করা হয়েছে। মমি তৈরি করার জন্য দীর্ঘ এক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে যেতে হয়। এই কাজগুলো করা হয় অত্যন্ত গোপনে। এই প্রক্রিয়া সত্তর দিন যাবৎ চলমান থাকে। মমি তৈরির কাজ শুরু হয় কোনো ব্যক্তি মারা যাবার চতুর্থ দিন থেকে। মমি তৈরির প্রথম দিকের ধাপগুলো খুবই ভয়ঙ্কর এবং অস্বাস্থ্যকর। প্রথমে ব্যক্তির নাকের মধ্যে একটি হুক দিয়ে মস্তিষ্ক বের করে আনা হতো। এরপর শরীরের বাম দিকে কেটে ভেতরের সকল অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলা হতো। এরপর পুরো শরীর বিশেষ ধরনের মদ দিয়ে ধৌত করা হতো।
তারপর বিভিন্ন ধরনের ভেষজ এবং সুগন্ধি দ্রব্যের থলে শরীরের ভেতরে ভরে দেওয়া হতো। শরীরের ভেতরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলা হলেও হৃৎপিণ্ডটাকে জায়গা মতো রেখে দেওয়া হতো, কারণ তারা মনে করত হৃৎপিণ্ড হচ্ছে ব্যক্তির সকল জ্ঞানের কেন্দ্র। কোনো ব্যক্তি তার হৃৎপিণ্ড ছাড়া কবরে যেতে পারবে না। এছাড়া হৃৎপিণ্ড পরিমাপ করেই ব্যক্তির সফলতা ও ব্যর্থতা নির্ধারণ করা হয়। হৃৎপিণ্ড শরীরের ভেতরে রেখে সেলাই করে দেওয়ার পর পুরো শরীরে ভেজিটেবল অয়েল মাখানো হতো। মৃতদেহ পরিষ্কার করার পর এই প্রক্রিয়া শেষ করতে প্রায় দুই সপ্তাহ সময় লাগত। মৃতদেহ পরিষ্কার করার প্রাথমিক অবস্থা সম্পন্ন হবার পর দেহটিকে একটি চৌবাচ্চায় স্থাপন করা হতো। এই চৌবাচ্চাকে ন্যাট্রন নামের এক ধরনের লবণ দিয়ে পূর্ণ করা হতো। এরপর লবণসহ দেহটিকে রোদে শুকাতে দেওয়া হতো। লবণের মিশ্রণ এবং লাশের শরীরের পানি শুকাতে প্রায় চল্লিশ দিন সময় লাগত। শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোও আলাদাভাবে একই প্রক্রিয়ার ভেতর দিয়ে শুকানো হতো। এরপর সেগুলোকে চারটি পাত্রে ভরে মমির সাথে রেখে দেওয়া হতো। এসব পাত্রকে বলা হতো ক্যানোপিক জার। শরীর শুকিয়ে যাবার পর আবারও সারা শরীরে এক ধরনের মলম লাগানো হতো। মৃতদেহ প্রস্তুতকরণে ভেষজ প্রক্রিয়া শেষ হবার পর শুরু হতো মমি বাধাইয়ের কাজ। মমিকে পেঁচানোর জন্য বিশেষ ধরনের লিলেন কাপড় ব্যবহার করা হতো। ব্যক্তিভেদে এই কাপড়ের মান আলাদা হতো। ধনী ব্যক্তিদেরকে সর্বোচ্চ সেরা মানের লিলেন দেওয়া হতো, আর অপেক্ষাকৃত গরিবদের বাজে কাপড়ে মোড়া হতো। একটি মৃতদেহকে বিশ পরত কাপড় দিয়ে পেঁচানো হতো, সে কারণে শত শত গজ লিলেনের দরকার পড়ত। মমির শরীর বাধাই করতে প্রায় দুই সপ্তাহ সময় লাগত। দেহ পেঁচানোর প্রতিটি পরতে তাবিজ কবজ বেঁধে দেওয়া হতো। এর উদ্দেশ্য ছিল কবরে যাবার পর দেহ যেন আবারও জেগে উঠতে পারে। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে মমিকরণ সম্পূর্ণ হতে প্রায় সত্তর দিন সময় লাগত। এরপর এসব মমিকে তাদের সুরক্ষিত কবরে স্থাপন করা হতো। তাদের বিশ্বাস মতে সেখান থেকেই মৃত ব্যক্তিরা তাদের পরজন্মে পদার্পণ করে। মমি তৈরির মাধ্যমে মৃতদেরকে শারীরিকভাবে সুরক্ষিত করার পাশাপাশি আবহাওয়াজনিত ক্ষয় রোধ করতে বিশেষ ধরনের কফিনের মধ্যে মৃতদেহ স্থাপন করা হতো। মাটির অনেক গভীরে সুরক্ষিত কবর নির্মাণ করে তার ভেতরে কফিনগুলোকে রাখা হতো। এখনও পর্যন্ত বেশ কয়েক ধরনের কফিন পাওয়া গেছে। তৎকালীন সময়ের অতি উচ্চ শ্রেণীর মানুষের জন্য একাধিক কফিনও ব্যবহার করা হতো। একটি কফিনের মধ্যে আরেকটি কফিন দিয়ে সমাধি করাকে বলা হয় নেস্টেড কফিন।
তবে তার চেয়েও অবাক করা বিষয় হল, বেশ কিছু পাথরের কফিনও পাওয়া গেছে। এসব পাথরের কফিনকে বলা হয় সার্কোফেগাস। প্রাচীন মিশরের মন্ত্রী বা রাজসভার গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে এসব সার্কোফেগাসের মধ্যে সমাহিত করা হতো। পাথরের কফিন মাটির প্রায় দেড়শো ফুট গভীরে স্থাপন করা হতো। মিশরীয়রা মনে করত মারা যাবার পরও মানুষের ধন সম্পদ সহ বিভিন্ন জিনিসের দরকার হয়। সে কারণে এসব ধনাঢ্য ব্যক্তিদের সমাধিতে প্রচুর পরিমাণে সোনারূপা সহ মূল্যবান সম্পদ রেখে দেয়া হতো। সেজন্য এসব কবর ছিল চোর ডাকাতদের অন্যতম আকর্ষণের কেন্দ্র। গবেষকেরা অনেক কবরের ভেতরে পর্যালোচনা করে দেখেছেন, যারা এসব সুরক্ষিত কবর তৈরি করেছে তারাও পরবর্তীতে গোপনে সেখান থেকে ধন সম্পদ চুরি করে নিয়ে গেছে। প্রাচীন মিশরের মমিকে আবহাওয়া থেকে সুরক্ষা দিতে সর্বোচ্চ ব্যবস্থা ছিল পিরামিড নির্মাণ। সাধারণত মিশরের রাজাদের মমি সংরক্ষণের জন্য পিরামিড তৈরি করা হতো। হাজার হাজার বছর ধরে মিশরের পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় এবং বিস্ময়কর স্থাপনা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।